Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা যে ভার্সনে আপাতত কাজ করছি একুশ দশমিক দুই ভার্সনে, সেখানে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল, সেটা হলো গ্রোথ মনিটরিং রেজিস্টার নিয়ে। তো যেটা আমাদের আপডেট দিয়ে দিয়েছিল, তিন নম্বর আপডেট ছিল যে এখন থেকে আমরা এমপিআরে প্রিভিয়াস মান্থের মানে গত মাসের যে গ্রোথ মনিটরিং রেজিস্টারটা রয়েছে সেই রেজিস্টারটাকেও আমরা দেখতে পাবো বা ডাউনলোড করে রাখতে পারবো, নিজেদের রেকর্ডটা নিজেরা দেখতে পারবো। তো এই কেওয়াইসি বাকি জিনিসগুলোর সাথে সাথে আমরা এই আপডেটটার কথা হয়তো ভুলেই গিয়েছিলাম। তো সেই আপডেটটা নিয়েই আজকের ভিডিও, এবং দেখবো যে কোথায় আছে সেই গ্রোথ রেজিস্টার এবং সেখানটাতে কি কি ইনফরমেশন দেওয়া হচ্ছে আর সেটা থেকে আমরা কি বুঝতে পারি বা কেন এতটা ইম্পর্টেন্ট হয়ে উঠতেছে গ্রোথ গ্রোথ রেজিস্টারটা যে দিচ্ছে প্রত্যেক মাসের রেকর্ডটা যে আমরা দেখব সেটা আমাদের কাছে কেন এত একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করছি। আমরা পুরো ভিডিওটা দেখব সম্পূর্ণ পোষণ ট্র্যাকারের স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে, যে স্ক্রিন রেকর্ড করেই আমরা দেখব যে কিভাবে, তাহলে কি হয়তো আমাদের বুঝতে সুবিধা হবে যে কোথায় আছে, কিভাবে আছে এবং কি বোঝানোর চেষ্টা করছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মধ্যে আমরা রয়েছে আমাদের পোষণ ট্র্যাকারের হোম পেজে, এবং সেই গ্রোথ রেজিস্টার নিয়ে যে আপডেটটা দিয়েছিল সেটা আমরা পাবো আমাদের এমপিআরে। তো আগে আমরা এমপিআরটাকে ক্লিক করব। ক্লিক করলে পরেই পেজ আসবে এবং সেখানেই আমাদের আপলোড, ডাউনলোড, এমপিআর রেজিস্টার এরকম বলে একটা অপশনও রয়েছে, আমরা দেখতে পাই। তো চলো তাহলে আগে আমরা এমপিআরটাকে ক্লিক করি। যে সমস্ত দিদিরা একদম নতুন তারা ভালো করে একটুখানি দেখো যে পোষণ ট্র্যাকারের হোম পেজটাকে যদি স্ক্রল করে একটু নিচে নামানো যায় তাহলে সেখানেই কিন্তু থাকে এমপিআর এবং ড্যাশবোর্ড। তো সেই এমপিআর ফাইলটাকেই আমরা কিন্তু ক্লিক করব। আমরা এমপিআর ফাইলটাকে ক্লিক করে নিয়েছি এবং দেখো এখানটাতে July two thousand twenty four এবং উপরে রয়েছে মান্থলি প্রোগ্রেস রিপোর্ট। তো এখানে আমরা জুলাই মাসের রিপোর্টই দেখতে পাবো, সেটা বেনিফিশিয়ারি ডিটেলসে হোক, তারপরে সাপ্লিমেন্টারি নিউট্রিশন হোক, প্রি স্কুল এডুকেশনে হোক, ঠিক আছে, তারপর হোম ভিজিট হোক, তারপর তোমার হচ্ছে ভ্যাকসিনেশন হোক, গ্রোথ মনিটরিং হোক, এই সব কিছু আমরা জুলাই মাসেরটাই দেখব। আগস্ট মাসের রিপোর্ট এখনও আমরা দিইনি, যখন আগস্ট মাস পেরিয়ে যাবে সেপ্টেম্বরের পাঁচ ছয় তারিখে আমাদের আগস্ট মাসের ফাইলও আপলোড হয়ে যাবে, মানে এমপিআরটা আপলোড হয়ে যাবে। তো এখানে যে আপডেটটা এসছে সেটা এই যে গ্রোথ মনিটরিংয়ের পেজটা দেখতে পাচ্ছি এখানটাতে আসেনি। আমরা ঠিক নিচের দিকে যদি তাকিয়ে থাকি দেখো একটা ফাইলের চিহ্ন রয়েছে হলুদ রং এবং পাশে রয়েছে ডাউনলোড মান্থলি রেজিস্টার, এই যে কথাটা রয়েছে এখানে গিয়ে আমরা সেই আপডেটটাকে দেখতে পাবো যেটা গ্রোথ মনিটরিং রেজিস্টার নিয়ে আমাদের একুশ দশমিক দুই ভার্সনে দেওয়া হয়েছিল।
তো সেই তীর চিহ্নতে হাত দিলে পরে ঠিক আবার আমাদের এই ডাউনলোড মান্থলি রেজিস্টারে এই পেজটাই চলে আসবে। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে নিচের দিকে ডাউনলোড মান্থলি রেজিস্টার বলে রয়েছে, তার পাশে যে ঠিক তীর চিহ্নটা রয়েছে ব্লু রঙের মধ্যে দিয়ে, সেখানে টাচ করতে হবে। দিলে পরে আমরা দু জুলাই দু হাজার চব্বিশ মানে গত মাসের যে এমপিআরটা রয়েছে রেজিস্টারটা, সেটা আমাদের সামনে চলে আসবে। এবং এখানে কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে ফ্যামিলি ডিটেলস, তারপর রয়েছে সাপ্লিমেন্টারি ফুড স্টক, তারপর রয়েছে সাপ্লিমেন্টারি ফিডিং রেকর্ডস স্টক, তারপর রয়েছে প্রি স্কুল এডুকেশন, তারপর রয়েছে প্রেগনেন্সি অ্যান্ড ডেলিভারি, তারপর রয়েছে ইমিউনাইজেশন, তারপর রয়েছে হোম ভিজিট, রেফারেল রেজিস্টার এবং সবার শেষে রয়েছে গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন। ঠিক আছে, গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন। এবং তোমরা চাইলে উপরে দেখবে রিফ্রেশ বাটন রয়েছে, তো সেখানে রিফ্রেশও করে নিতে পারবে। ওই উপরে দেখো লাল রঙের মতন চক্রের মতন যে রয়েছে, এদিকে একটা তীর চিহ্ন, ওদিকে একটা তীর চিহ্ন, তো সেখান থেকে গিয়ে আমরা একবার ফাইলটাকে রিফ্রেশও করে নিতে পারি। তাহলে হয়তো আমাদের যে তথ্যগুলো রয়েছে, যে ডেটাগুলো রয়েছে, সেগুলো ডাউনলোড হতে সুবিধা হবে। তো এবার আমরা গ্রোথ রেকর্ড অফ চিলড্রেন যে রেজিস্টারটা রয়েছে সেটাকে ডাউন সেটাকে ডাউনলোড করব। এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছ not download রয়েছে এবং পাশে কিন্তু রিকোয়েস্ট রয়েছে। তো যে কোনো ফাইলকে যদি আমরা এখান থেকে ডাউনলোড করতে চাই তাহলে আমাদেরকে রিকোয়েস্ট যে কথাটা রয়েছে সেখানটাতে টাচ করতে হবে। রিকোয়েস্টে টাচ করলে পরে ফাইলটা অটোমেটিকলি তোমার হচ্ছে ডাউনলোড হতে শুরু করে দেবে। ঠিক আছে, তো দেখো আমি রিকোয়েস্টে টাচ করলাম, রিকোয়েস্টেড হচ্ছে এবং আন্ডার প্রসেস বাদিকে লেখা চলে আসলো। যেখানে not download downloaded কথাটা লেখা ছিল সেখানে কিন্তু আন্ডার প্রসেস কথাটা চলে এলো। এবার এটা হতে একটু সময় দিতে লাগবে, এটা আজকে এখনই করলে মানে এখনই চলে আসবে এমনটা কিন্তু নয়। সেক্ষেত্রে আবারও আমরা রিফ্রেশ করে নিতে পারি, রিফ্রেশ করলেও কখনো চলে আসে। দেখো আমি রিফ্রেশ করলাম, চলে এলো। আবার কিছুটা ফোনের র্যাম, রোম, মেমোরি এই সব কিছুর উপরেও কিন্তু ডিপেন্ড করে, কিছুটা নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, কখনো সফটওয়্যারের উপরও ডিপেন্ড করে। তো এবার রেডি টু ডাউনলোডও হয়ে গেল, আমি ডাউনলোড করে নিলাম, ফাইল ডাউনলোড সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে। এবার এই ফাইলটাকে আমরা পাবো কোথায়? ফাইলটা দেখো উপরে আমার স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছে এবং সেখানে টাচ করলে আমাদের পিডিএফ ফাইল, পিডিএফের অপশনগুলো চলে আসে, একটু আগে দেখতে পেলে। তো সেখান থেকে আমরা আমাদের পিডিএফটাকে খুলে নিতে পারি। এবার যখনই পিডিএফ খুলবে দেখো প্রায় তিন থেকে চার পাতার পুরো মনিটরিং রেজিস্টার গত মাসের তোমাদের তোমরা দেখতে পাবে নিজেদের নিজেদের রিপোর্ট অনুযায়ী। এরকম একটা বড় পেজ যেখানে সমস্ত শিশুর নাম, ডেট অফ বার্থ, কোন বয়সের ক্যাটাগরি, তারপর তোমার হচ্ছে ওজন কত তারিখে নেওয়া হয়েছিল, ইন ডিটেলস এখানটাতে কিন্তু আমরা পেয়ে যাব। তো এই পেজটাকে যদি একটু জুম করি তাহলে প্রথমেই দেখতে পাচ্ছ স্টেট নেম, রাজ্যের নাম দেখতে পাবে, তারপরে জেলার নাম দেখতে পাবে, তারপরে প্রজেক্টের নাম দেখতে পাবে, সেন্টারের নাম দেখতে পাবে এবং সেন্টার কোডও দেখা যাবে। ঠিক আছে, তারপর ঠিক নিচে রয়েছে দেখো Summary monthly July two thousand twenty four. সেখানে কি রয়েছে? সেখানে ক্যাটাগরি ওয়াইজ প্রথমে শিশুর ভাগ রয়েছে। ক্যাটাগরিতে রয়েছে এসসি, এসটি, আদার, টোটাল। তারপরে দেখো এসসির ঘরে ফিফটি ওয়ান দেখাচ্ছে, মানে টোটাল চিলড্রেন, মানে মোট ফিফটি ওয়ান, একান্ন জন শিডিউল কাস্ট বা তপশিলি উপজাতি শিশু রয়েছে। এসটি বা শিডিউল ট্রাইব বা তপশিলি জাতি, সরি তপশিলি উপজাতি শিডিউল ট্রাইবকে বলে, আর এসসিকে তপশিলি জাতি বলে খুব সম্ভবত। তো সেই সংখ্যাগুলো দেখতে পাবে। আমি জানি না, একটুখানি কনফিউশন হয়ে গেলাম এসসি আর এসটির মধ্যে, যাই হোক তোমরা একটুখানি দেখে নিও। তারপর সেখানকার পুরো ডিভাইডেশনটা, যে কতগুলো ছেলে কতগুলো মেয়ে, এবং একদম এজ ভাগ ভাগ করে জিরো টু এক, এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, ঠিক এইভাবেই কিন্তু ভাগ করে করে বাচ্চার ওজনগুলো কিন্তু এখানটাতে রিপোর্টটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, একই সাথে তোমার স্ট্যান্ডার্ডের ক্ষেত্রেটাও রয়েছে, একই একইভাবে ওয়াস্টেডের ঘরটা রয়েছে। এই সব কিছুই কিন্তু আমরা এখানটাতে দেখতে পাচ্ছি এইভাবে ইন ডিটেলস, মানে যেভাবে আমরা পোষণ ট্রেকারে দিই বা পোষণ ট্রেকারে যেভাবে ডেটাগুলো রয়েছে ঠিক টোটাল ডেটাটাই কিন্তু আমরা মান্থলি রেজিস্টারে এখন থেকে স্পেশালি গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি। এবং এক্ষেত্রে বোঝার আরও একটা গুরুত্বপূর্ণ রয়েছে, যখন দেখবে যে বাচ্চাদের ইন ডিটেলসগুলো যখন নিচের ফেজে রয়েছে একদম টোটাল বেনিফিশিয়ারি, তখন কিন্তু সেখানে বাচ্চার নাম, বাচ্চার ডেট অফ বার্থ, তারপর বাচ্চার বয়সের ক্যাটাগরি, তারপর তোমার হচ্ছে বাচ্চার জেন্ডার, এবং তারপর রয়েছে বাচ্চার হাইট এবং ওজন। একই সাথে থাকবে যে কত তারিখে এই শিশুটার মেজারমেন্ট করা হয়েছে। এবার ধরো কোনো শিশুর জন্ম তারিখ কুড়ি তারিখ বা বাইশ তারিখে বাইশ তারিখ রয়েছে, কোনো শিশুর কোনো মাস কোনো মাসের বাইশ তারিখ বা কুড়ি তারিখ জন্ম তারিখ রয়েছে, সেক্ষেত্রে আমরা যদি সেই শিশুর ওজনটাকে এক তারিখ বা দশ তারিখে ফেলে দিই, তাহলে একভাবে দেখা যেতে পারে যে সেই শিশুর ওজন কিন্তু ভুল হলো। কারণ একটা শিশুর ওজন অ্যাকুরেসিতে তখন আসে যখন আমরা গড়ে তিরিশ দিন বা আঠাশ দিন পরে যদি নিই, তাহলে পরে গিয়ে সেই শিশুর ওজনটা সম্পূর্ণ সঠিকভাবে হয়, এবং এটাই গ্রোথ মনিটরিং করার একটা সঠিক পদ্ধতি। তো এখন থেকে এই জায়গাগুলোকেও খেয়াল খেয়াল রাখতে হবে আমাদেরকে, যে আমরা যেন সেই শিশুর ডেটগুলো ধরে ধরেই ওজনগুলো ফিল আপ করতে থাকি। চারটে সপ্তাহ থাকে মাসে, চারটে সপ্তাহকে আমরা ডিভাইডেশন করে পোষণ ট্রেকারে যদি পুট করি, তাহলে পরে সেই রেকর্ডটা সঠিক যাবে এবং সেই রেকর্ড অনুযায়ী রিপোর্টটাও সঠিক থাকবে। কারণ এখানে কিন্তু এখন থেকে ডেটটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। কোন ডেট? মেজারমেন্ট ডেট, আমরা কত তারিখে পোষণ ট্রেকারে শিশুদের ওজনগুলোকে দিচ্ছি, সেই যে মেজারমেন্টের ডেট সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। এখানে এই যে দেখো ডেট অফ মেজারমেন্ট রয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ, তারপরে বারো সাত দু হাজার চব্বিশ, যে শিশুকে যে তারিখে আমরা পোষণ ট্রেকারে মেজারমেন্ট দিয়েছি বা মেজারমেন্ট সাবমিট করেছি সেই ডেটটা এখানে দেখিয়ে দেবে। এবং আমরা পরবর্তীতে যদি কখনো ডিনাই করি সেটারও কিন্তু আর রাস্তা থাকবে না যে না আমরা এই ডেটেই বাচ্চার ওজন দিইনি। তো একদিনে পোষণ ট্রেকারে বা দুদিনে পোষণ ট্রেকারে গ্রোথ মনিটরিংকে সম্পূর্ণ না করার থেকে বাচ্চাগুলোকে চারটে সপ্তাহে ভাগ করো এবং সেই ডেট ওয়াইজ করে পার সপ্তাহে হয়তো কুড়ি, বাইশ, তেইশ এবং যাদের বেশি বাচ্চা তাদের হয়তো পঁয়ত্রিশ জন করে পড়তে পারে। এবং ডেট এক থেকে সাত তারিখের যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে ফার্স্ট উইক, সাত থেকে চোদ্দো তারিখে যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে সেকেন্ড উইক, চোদ্দো থেকে একুশে যে বাচ্চাগুলো ডেট অফ বার্থ রয়েছে তাদেরকে থার্ড উইক এবং একুশ থেকে তিরিশ বা একত্রিশ তারিখ অবধি যাদের ডেট অফ বার্থ রয়েছে তাদেরকে ফোর্থ উইকের মিডিল পোর্শনে ওজনগুলো দাও। তাহলে পরে গিয়ে বা আমরা যদি দিতে পারি তাহলে পরে গিয়ে কিন্তু আমাদের রেকর্ডটা সঠিক হবে এবং সঠিক প্রসেস হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে কখনো কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতেও পারবে না বা আমাদের যে একটা ফল্ট, বড়সড় একটা ফল্ট, সেটা কিন্তু আর থাকছে না। কারণ এই ডেটাটা শুধুমাত্র আমাদের গ্রাসরুট লেভেলে নয়, এটা একদম উপর পর্যন্ত কিন্তু সবাই দেখতে পাচ্ছে। তো কোথাও না কোথাও এটা ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে যে মেজারমেন্ট ডেট এই ফাইলটাকে দেওয়ার কিন্তু অর্থ এটাই আরও, মানে এটা আরও একটা গুরুত্বপূর্ণ কারণ যে আমরা যে একভাবে ওজনটাকে দিয়ে যাচ্ছি সেটা ভুল হচ্ছে, আমরা যেন ঠিকঠাকভাবে এবং ডেট ওয়াইজ কিন্তু ওজনগুলো যাতে দিতে থাকি। তো এই হচ্ছে পুরো গ্রোথ মনিটরিংয়ের উপরের একটা আপডেট, যেটা একুশ পয়েন্ট দুই ভার্সনের তিন নম্বর আপডেটে ছিল যে গ্রোথ মনিটরিং রেজিস্টার আপলোড করে দেওয়া হলো। আমরা এখন থেকে প্রত্যেক মাসের রেজিস্টার আমরা নিজেদের ফোনে নিজেরাই দেখতে পারি যে আমরা গত মাসে কি দিয়েছিলাম, কত তারিখেই বাচ্চাটার ওজন করেছিলাম, তার হাইট কত ছিল। যদিও সেটা আগে থেকে মানে ওটা তো আগে থেকেই দেখা দেখা যেত, কিন্তু ইম্পর্টেন্ট থাকতো যে কত তারিখে দিয়েছি। যদিও সেটা মেনশন থাকতো পোষণ ট্রেকারে যদি আমরা দিতে থাকি তাহলে সেটা মেনশন থাকে যে আমরা প্রিভিয়াস রিডিংটা কত তারিখে করেছি। কিন্তু এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, পুরো ডেট অফ বার্থ ওয়াইজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো ডেট অফ বার্থ থেকে মেজারমেন্টের ডেটের মধ্যে কতটা ডিফারেন্স থাকছে, কতটা সময় ডিফারেন্স থাকছে, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাই ছিল পুরো ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো এবং কেমন লাগলো, কতটা কি তোমাদের উপকার হলো সেটা অবশ্যই জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এছাড়াও তোমাদের যা কিছু জানার আছে বা জানানোর জানানোর আছে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপের সাথে সাথে কমেন্ট বক্সেও জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দু জায়গায় পেয়ে যাবে, সেখান থেকে নাম্বার নিয়ে মেসেজ করো, কল করো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.